টাকা জমিয়ে রেখে কী লাভ? আমার মনে হয় না কোনো লাভ আছে। কেন কথাটা বললাম? কারণ টাকা হয়তো টাকার জায়গা থেকে যাবে, কিন্তু বয়সটা শখটা কিন্তু সেই জায়গায় থাকবে না, সেই জায়গায় থাকে না। সময় অনেক কিছু পাল্টে দেয়, অনেক কিছু বদলে দেয়। আসসালামু আলাইকুম, আমি Sultana, Sultana Ripon SR vlog থেকে। কে কেমন আছেন আমার প্রিয় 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 আপু ভাইয়ারা? আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ে আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। আজকে ছোট্ট একটি ব্লগ নিয়ে আসলাম, মেলার ব্লগ। এটা মেলা বলতে আমার বাপের বাড়ি। এটা প্রত্যেক বছরই হয়। তো ওইখানে আর কি গেছিলাম, তো চিন্তা করলাম যে না একটু ব্লগ আর কি সরি ভিডিও করে নিয়ে যাই, আপুদের ভাইয়াদের সাথে শেয়ার করব। তো যেই ভাবনা সেই কাজ। তো আপনারা ভিডিওটা দেখতে থাকেন, আমি কিছু কথা বলি আপনাদের। আমি ইদানিং জিনিসটা খেয়াল করছি যে আমি যদি কারো ভিডিও দেখি তাহলে ওই আপুরা আমার ভিডিওগুলো দেখে, আমি যদি না দেখি তাহলে আমার ভিডিওগুলো দেখা হয় না। বা আমি এমনও কিছু আপু আছে যে ওদের ভিডিও আমি দেখি, কিন্তু ওরা কখনো আমার ভিডিওতে আমার ব্লগে আসে না, আমার চ্যানেলে আসে না ওরা। কিন্তু আমি নিয়মিত ওদের ব্লগে বা ওদের চ্যানেলে আমি যাই, ভিডিওগুলো দেখি, লাইক কমেন্ট করি, তাও পুরো ফুল ওয়াচ করে আসি। কিন্তু অনেক আপুরা আছে যে আসে না, কিন্তু কিছু কিছু আপু আছে যে সব সময় আমার পাশে থাকে, আমার চ্যানেলের পাশে থাকে। যেমন এক আপুর নাম বলি যে বাকির সংসার, এই আপুটা অনেক ভালো। ওনার কথাগুলো আমার কাছে অসম্ভব ভালো লাগে, অনেক ভালো লাগে। তো উনি সব সময় আর কি আমি ভিডিও ছাড়ার সাথে সাথে উনি আসে, তো অনেক ভালো লাগে। তো আজকে একটা আপুর নাম বললাম, পরবর্তীতে অন্য একটা আপুর নাম বলবো, অন্য আর কি যার নামই পারি বলবো। তো এই আপুটা আর কি সবসময় আমাকে সাপোর্ট করে, আর অনেক আপুই আমাকে সাপোর্ট করে, আমার ভিডিওগুলো দেখে, তো আমার কাছে অনেক ভালো লাগে। কিন্তু আরও অনেক আপু আছে যে আর কি আমি দেখি ঠিক আছে, কিন্তু আমার ভিডিওগুলো ওরা দেখে না, ওনারা দেখে না। তো যাই হোক, সেটা যার যার ব্যাপার। তবে আমি সবাইকে সাপোর্ট করে যাব, আমি সবাইকে সবার চ্যানেলের সাথে থাকব, চেষ্টা করব সবাই চ্যানেলের সাথে থাকতে। তো আমি আর কি মোবাইলে যে আর কি পুরো ভিডিওটা দেখবো ওরকম সময় হয় না, তার জন্য আমি ভিডিও ছেড়ে সব সময় আর কি রাইখা দেই, যেন ফুল ওয়াচটা হয়, তারপর একটা কমেন্ট করে রাইখা দিই।
এই আর কি। তো দেখেন দেখতে দেখতে অনেক কিছু দেখে ফেলালেন। এই দেখেন এই চুড়িগুলো অনেক সুন্দর, তাই না? তো এই চুড়িগুলো আমি নিছি, এই যে এই চুড়িটা নিছি, আমার কাছে অনেক ভালো লাগছে চুড়িটা, এই চুড়িটা আমি নিছি। তো মেলার মধ্যে অনেক রকম জিনিসই উঠছে, বেশিরভাগ কসমেটিক উঠছে, তো তার জন্য মেয়েদের ভিড়টা একটু বেশি ছিল ছেলেদের তুলনায়। মেলা যেহেতু তা আর কি ওই জায়গায় তো মেয়েদের ভিড় থাকবোই, সেটা তো আর কি বলার মতো না। তো মোটামুটি ভালোই ভালো ভালো জিনিস উঠছে, ভালো একটা আর কি অনেক সুন্দর জমছে মেলাটা। তো এই পর্যন্ত যারা আসছেন আমার ভিডিওটা দেখা, ব্লগটা দেখা এই পর্যন্ত যারা দেখতেছেন, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন তাদের আমার অন্তরের অন্তরস্থল থেকে ভালোবাসা। আর যারা নতুন আছেন বা জয়েন হয়েছেন হবেন তাদের জন্য আমার শুভকামনা এবং ভালোবাসা রইল। প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যদি ভালো লাগে আমার ভিডিওগুলো একটা লাইক দিবেন, একটা কমেন্ট করবেন। আপনাদের একটা লাইক কমেন্ট কিন্তু আমার জন্য অনেক কিছু, অনেক উৎসাহ দেয় আমাকে একটা ভিডিও তৈরি করতে। কারণ একটা ভিডিওর পিছনে অনেক কষ্ট করতে হয়, কারণ এটা সব আপুরা ভাইয়ারাই জানেন, যারা ব্লগার কন্টেন্ট ক্রিয়েটর তারা সবাই জানেন একটা ভিডিওর পিছনে অনেক শ্রম দিতে হয়, অনেক কষ্ট করতে হয়, এমনিতে এমনিতে একটা ভিডিও হয় না। তো আপনারা যদি সাপোর্ট করেন বা একটা লাইক দেন, কমেন্ট করেন, তো অনেক ভালো লাগে, সত্যি কথা অনেক ভালো লাগে। তো দেখি আর কি বিয়ে মোটামুটি যতই হয়, যদি 20টা বিয়ে হয় ওই জায়গার মধ্যে 10টা মাত্র লাইক হয়, কেন? একটা লাইক দিতে তো টাকা পয়সা দরকার হয় না, তাই না? তো একটা লাইক দিতে সমস্যা কি? তো সবাই আমাকে সাপোর্ট করবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন। আস্তে আস্তে তো অনেকখানি ভিডিও দেখছেন, যদি ভালো লাগে ভিডিওটা তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন। তো মেলার মধ্যে নৌকা আসছিল, দোলনা আসছিল, অনেক কিছু আসছিল। তো ওগুলোর মধ্যে আমার মেয়ে, আমার ভাতিজা আর কি করছে। তো এই তো খাবারের দিকটা আসছি, এখানে এইগুলো আর কি ভালোই লাগছে খাবারগুলা। তারপরে যে এই পিঠাটা আমার কাছে অসম্ভব ভালো লাগে, আমি যখনই মেলায় যাই তখনই আমি এই পিঠাটা খাই সব সময়, যে কোনো মেলাই হোক আমি সব সময় মেলার মধ্যে যাই পিঠাটা খাই, আমার কাছে অনেক ভালো লাগে। আর কার কাছে ভালো লাগে জানি না, সবার ভালো লাগা তো আর একরকম না। তো আর কি মেলার ভিতর থেকে আর কি যেখানে গান টান হইব সেখানে যাইতেছিলাম, তো পরে আর যাওয়া হয় নাই, মাঝ রাস্তা থেকে আবার ফিরে আসছি কি যেন চিন্তা কইরা। পরে আর যা ভিতরে আর কি যাওয়া তো ভিতরে যাইতে যেতে হঠাৎ করে দেখি কি রাস্তায় এক চানাচুর মামা বসছে। এখানে এই যে চানাচুর মামাটা বসছে, আমার কাছে তো অনেক ভালো লাগছে। আমার ছোটোবেলার স্মৃতিগুলো মনে পড়ে গেছে যে আর কি কেমনই করছিলাম বা আনন্দ করছিলাম। তো খাওয়া হয় নাই, অনেক ভিড় ছিল। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।